জায়গাতে আতিয়া নামক জায়গাতে তিনি আসলেন এবং সেখানে তিনি বলছেন, হে আল্লাহ, আমার শরীর দুর্বল হয়ে পড়েছে, আমি দুর্বল হয়ে গেছি। সেখানে তিনি দোয়া করছেন যে আল্লাহ, আমার শরীর দুর্বল হয়ে গেছে, আমি দুর্বল হয়ে পড়েছি, আমার বয়স বেশি হয়ে গেছে, আমার প্রজাদের এবং লোকজনদের সংখ্যা বেশি হয়ে গেছে, দেশ বড় হয়ে গিয়েছে এবং আমার শরীর দুর্বল হয়ে গেছে, দেশ পরিচালনা করার আমি যোগ্য রাখি না, আমি ক্ষমতা রাখি না দেশ পরিচালনা করার, সুতরাং তুমি আমাকে তোমার রাস্তায় গ্রহণ করে নাও, তুমি আমাকে তোমার রাস্তায় নিয়ে নাও, গ্রহণ করে নাও। মানে আমার বয়স বেশি হয়ে গেছে, আমার শরীর দুর্বল হয়ে গেছে, আমি দুর্বল হয়ে পড়েছি, অতএব এই দুর্বল শরীর নিয়ে আমি দেশকে পরিচালনা করতে পারি পারবো না, অতএব তুমি আমাকে তোমার রাস্তায় গ্রহণ করে নাও, নিয়ে নাও, আমি তোমার কাছে যেতে চাইছি। এটা কিন্তু আতিয়া নামক জায়গাতে তিনি এই দোয়াটা করলেন, এই বাক্যগুলো তিনি বলছিলেন। তার মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল তেষট্টি বছর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তেষট্টি বছর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন, তিনারও বয়স তেষট্টি বছর। মানে তিনজন ব্যক্তি মারা যাচ্ছে তেষট্টি বছর বয়সে। আর তেষট্টি বছর বয়সে এই বাক্যটি তিনি বলছেন যে আমার বয়স বেশি হয়ে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার শক্তি কমে গিয়েছে এবং আমি দেশকে পরিচালনা করার যোগ্যতা রাখি না, তুমি আমাকে নিয়ে নাও। এরপরে তিনি মক্কা মুকাররমাতে আসলেন এবং মক্কা মুকাররমাতে দোয়া করছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি আমাকে তোমার রাস্তায় শহীদ হওয়ার সূর্য শহীদ হওয়ার সুপ্রদান করো, আমি তোমার রাস্তায় শহীদ হতে চাই, এটা তুমি ব্যবস্থা করে দাও। ওয়াজাল মাউতি ফি বালাদি রাসূলিকা, এবং তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর মদিনায় মৃত্যুবরণ করতে চাইছি। মানে তিনি মক্কা থেকে মদিনা সেই দিনই রওনা হবে, আর মক্কা মুকাররমে এই দোয়াটা করছেন যে আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা, হে আল্লাহ তুমি আমাকে তোমার রাস্তায় শহীদ হওয়ার সুযোগ দান করো। ওয়াজাল মাউতু ফি বালাদি রাসূলিকা, এবং তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে মদিনায় মৃত্যু দান করো। সাহাবীরা কিন্তু বাক্যগুলো শুনছে, সাহাবীরা অবাক হচ্ছে, আরে মদিনায় পর আবার কিসের জিহাদ হবে? সাহাবীরা অবাক হচ্ছে যে আমাদের দেশ, পুরো দেশ ইসলামে ছড়িয়ে গেছে, শাম, পারস্য এই সমস্ত এলাকাগুলো ইসলাম ছড়িয়ে গেছে, খলিফাতুল মুসলিমিনের পায়ের তলে মাটি, আর এই খলিফাতুল মুসলিমিন আজকে এই দোয়া করছে। তিনি অবাক হচ্ছে সাহাবাই কেরামেরা, সাহাবাই কেরামেরা আশ্চর্য হচ্ছেন যে আমিরুল মুমিনিন এই দোয়া করছে কেন, আর আমিরুল মুমিনিনকে কে মারবে, খলিফাতুল মুসলিমিনকে কে মারবে?
সব দেশ তো তার পায়ের তলে, সব দেশ তো তাকে সম্মান করতে চাইছে। তো এই দোয়াটা তেনারা সাহাবাই কেরামেরা গবেষণা করছেন যে এটা কিভাবে হতে পারে। তখন তারা বলছেন কাইফা শাহাদাতু ফিল মাদিনাতি, আপনি কিভাবে মদিনায় শহীদ হবেন? মদিনা তো যুদ্ধের ময়দান না, মদিনাতে তো যুদ্ধ হবে না, মদিনাতে তো কোনো ঝামেলা হবে না, তাহলে এটা কিভাবে সম্ভব? উমর রাদিয়াল্লাহু তাআলার উত্তরে বললেন, তিনি জবাব চমৎকার দিলেন, ইয়াতি আল্লাহু বিহি ইজা শাআ, আল্লাহ যদি চান তবে নিশ্চয় এর ব্যবস্থা করে দিবেন। তিনি কি বললেন? আল্লাহ যদি চান তাহলে নিশ্চয় আমার এটা ব্যবস্থা করে দিবেন, আমাকে শহীদের রাস্তা দিবেন। তিনি এক পর্যায়ে শহীদ হয়েছিলেন। কিভাবে? আর একটু বিষয়টা একটু লম্বা করে একটু ওপরে উঠি, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। পরবর্তী যেগুলো আমরা ধাপ ছেড়েছি ওদিকে একটু চলি, আপনাদের মনে আছে কিনা, সে ধাপটা মনে আসলে আপনারা বুঝতে পারবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইদা উহুদান, একদা তিনি উহুদ পাহাড়ে উঠলেন, ওয়া আবু বাকরিন ওয়া উমর ওয়া উসমান, তার সঙ্গে ছিলেন আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম। ফা ফারাজা ফা বিহিম, তখন উহুদ পাহাড় কাঁপতে লাগলো, মনে আছে তো? উহুদ পাহাড় কাঁপতে আরম্ভ করলো, উহুদ পাহাড় খুব কাঁপছে। উহুদ পাহাড় যখন কাঁপতে লাগলো, থরথর করে যখন কাঁপতে লাগলো, ফাকালা, রাসূল বলছেন ইসবুত উহুদ, এই উহুদ শান্ত হও, শান্ত হও, স্থির হও। উহুদ পাহাড়কে রাসূল বলছেন শান্ত হও, স্থির হও, কাঁপবে না। ফাইন্নামা আলাইকা নাবিউন ওয়া সিদ্দিকুন ওয়া শাহিদান, তোমার ওপরে আছে, তোমার ওপরে আছে একজন নবী, একজন সিদ্দিক, দুজন শহীদ। তোমার উপরে আছে পাহাড়, শোনো উহুদ পাহাড়, তোমার উপরে আছে একজন নবী, একজন সিদ্দিক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজন আছে শহীদ, আবু বকর এবং উসমান এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস স্পষ্ট। তো উমর তো দোয়া করবেন শহীদের জন্য। আল্লাহ রাসূল যে বলে গিয়েছেন যে আমার সঙ্গে দুজন শহীদ আছে, একজন সিদ্দিক আছে, একজন সিদ্দিক আবু বকর, আর দুজন শহীদ হচ্ছে উমর এবং উসমান। এই উসমান এবং উমর রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে মারা গেছিলেন। এবং আল্লাহ রাসূল এই বাক্য তিনি বলেছিলেন যে শোনো, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, সুতরাং আমরা উহুদ পাহাড়কে ভালোবাসি। কেন বলেছিলেন এই বাক্যটি জানেন? ভুলে গেছেন মনে হয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটি বলেছিলেন, উহুদ পাহাড় তাদের রাস্তাকে পরিবর্তন করে দিয়েছিলেন, রাস্তাকে ঘুরিয়ে দিয়েছিলেন। তখন আল্লাহ রাসূল বলেছিলেন যে শোনো সাহাবাই কেরামরা, উহুদ একটি পাহাড় যা আমাকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, সুতরাং আমরা উহুদ পাহাড়কে ভালোবাসি। তিনি উহুদের যুদ্ধে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়ে যায়, সেদিনকার এটা ঘটনা আমরা আলোচনা করেছিলাম। তো উমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করছে যে আল্লাহ তুমি আমাকে শহীদ করে দাও।
তো সাহাবাই কেরামদের প্রতিক্রিয়া, সাহাবার অবাক হচ্ছে, আশ্চর্য হচ্ছে যে এটা কিভাবে সম্ভব হতে পারে, তিনাকে মেরে দিবে, তিনি শহীদ হয়ে যাবে, এটা কি হতে পারে, এটা হতে পারে না। তিনার অবাক হচ্ছে যে এটা কিভাবে হতে পারে। তিনি চললেন মদিনায়। এরপরে মসজিদে নববীতে তিনি সালাত আদায় করাছিলেন, মসজিদের নববীতে সালাত আদায় করাছিলেন এবং তিনি প্রথম রাকাতে পড়লেন, দ্বিতীয় রাকাতে যখন গেলেন তখন আবু লুলু মাজুসি ফিরোজি, ফিরোজকেও নাম রাখবেন না, ফিরোজকেও নাম রাখবেন না, আবুল লুলু মাজুসি ফিরোজি এই ব্যক্তি পিছন থেকে পিছন দিক থেকে খাঞ্জার দিয়ে অর্থাৎ ছুরি দিয়ে যার দুদিকে ধারালো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছয়বার কিংবা সাতবার চাবুক মেরেছিল, বা তালোয়ার মেরেছিল, চাকু মেরেছিল। খঞ্জর বলা হয় যার দুদিকে ধার থাকে, মানে যেদিকে কাটবে সেদিকে লাগবে, মানে দুদিকে কেটে যাবে এরকম একটা অস্ত্র। আর এই বাক্যটা আর একটু ক্লিয়ার করার জন্য আর একটু আপনাকে আমি বলে রাখি, এই আবু লুলু মাজুসি মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাস ছিল, তিনার বাড়ি ছিল পারস্য, তিনি পারস্য দেশের ছিলেন, তিনি দাস ছিলেন। তিনার কাছে ট্যাক্স নেওয়া হতো চার দিরহাম করে। তো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবু লুলু মাজুসি বললেন যে উমার, আপনি আমার এই ট্যাক্সটা কমিয়ে দেন, জিজিয়াটা কমিয়ে দেন। তো উমার রাদিয়াল্লাহু তাআলা বলছে তুমি কাজ কি কাজ করো? তিনি বলেছিলেন যে আমি অস্ত্র তৈরি করি, খঞ্জর তৈরি করি। তো তিনি বললেন যে শোনো, মদিনাতে তো কেউ খঞ্জর তৈরি করে না, তো মুগিরা ইবনে শোবা তোমার কাছে চার দিনহাম চার দিরহাম চেয়েছে, তুমি চার দিরহাম দিয়ে দিবে, এটা তো তার কাছে বেশি চাইনি, আরো তোমার কাছে বেশি চাওয়া দরকার ছিল। তো মুগিরা ইবনে শোবার দাস আবুল মুজুসি খবিস এই শয়তান উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই বাক্যটি তিনি বলেছিলেন তখন মনে মনে তিনি বলেছিলেন, উমার তোমাকে আমি দেখে নেব, তোমার উপর একটা খপ রাগ থাকলো, এই আবু আবু লুলু মাজুসি একটা রাগ থেকে গেল। এই একটা ইতিহাস পাওয়া যায়। আর একটা ইতিহাস পাওয়া যায় যে আবু লুলু মাজুসি যখন উমারের নিকটে যখন পেশ করলো যে আমার জিজিয়া বেশি হয়ে গেছে, ট্যাক্স বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দেন, তিনি কমিয়ে দিয়েছিলেন, তিনি কমিয়ে দিয়েছিলেন, একটা একটা বর্ণনা পাওয়া যায়। তারপরে আবু লুলু মাজুসি এই খবিস ফিরোজি ফজরের সালাতে উমার রাদিয়াল্লাহু তাআলার খঞ্জর দিয়ে ছয়টি কিংবা সাতটি চাকু তার পেটের মধ্যে ভরে দেয়, খঞ্জর ভরে দেওয়া হয় এবং একটি খঞ্জর আঘাত লাগে খাদ্যনালীতে, আর এই খাদ্যনালীতে লাগার সাথে সাথে তার খাদ্যনালী ফেটে যায়, চিড়ে যায়, কেটে যায়। এরপরে উমার রাদিয়াল্লাহু তাআলা জমিনে পড়ে যান। এরপরে আল্লাহ রাসূল একজন উমর রাদিয়াল্লাহু তাআলা একজন ব্যক্তিকে ইমামতি করার অনুমতি দিলেন, তিনি ইমামতি করলেন, তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। এরপর তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়া হলো। তখন তিনি বলছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আব্দুল্লাহ, তার ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বলছেন যে আব্দুল্লাহ, আমাকে কে মেরেছে একটু খবর নিয়ে দেখো তো, কে আমাকে শহীদ করেছে বা কে আমাকে মেরেছে একটু দেখো। তো আব্দুল্লাহ দেখলো এবং দেখার পরে বলছেন যে আব্বা, আপনাকে আবু লুলু মাজুসি নামক এক ব্যক্তি পারস্য অর্থাৎ অগ্নি পূজক আপনাকে হত্যা করেছে। তখন তিনি বলছেন আলহামদুলিল্লাহ। তখন কি বলেছিলেন? আলহামদুলিল্লাহ। কেন বলেছিলেন? তিনি এই বাক্যটা আলহামদুলিল্লাহ বললেন যে আমাকে কোনো একজন ইমানদার ব্যক্তি মারেনি, যে লা ইলাহা ইল্লাল্লাহর উপর অটল আছে, যে প্রতিপালকে একটি সাজদা করেছে, এই ব্যক্তি আমাকে মারেনি, এই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে আমার বিরুদ্ধে সুপারিশ করতে পারবে না যে আল্লাহ আমি উমারকে মারতে পারি, উমারকে আমি হত্যা করতে পারি, কিন্তু আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ করেছি, আমি তো তোমাকে সাজদা করেছি, আল্লাহ তোমাকে আমি সাজদা করেছি, তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ করেছি, এটা সে আল্লাহর দরবারে পেশ করতে পারবে না। তেনার বাক্য আর তেনার কথা দেখছেন কত তিনি চালাক, কত তিনি বুদ্ধিমান ছিলেন, কত তিনি বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। তিনি বলছেন যে আমাকে কোনো ব্যক্তি, ইমানদার ব্যক্তি মারেনি, আমাকে মেরেছে অগ্নিপূজক মাজুসি মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম, যিনি দাস ছিলেন, সে ব্যক্তি মেরেছিলেন, এর জন্য আলহামদুলিল্লাহ করেছিলেন। এবং সেই ফজরের সালাতে আবু লুলু মাজুসি যে মেরেছিল, তখন উমর রাদিয়াল্লাহু তাআলাকে মেরে দেওয়ার পরে তিনি কাতার থেকে যাচ্ছিলেন, ফিরে যাচ্ছিলেন, এদিকে একবার এদিকে মারছেন সাহাবায়ে কেরামদেরকে তালোয়ার, এদিকে একবার খঞ্জর মারছেন, এদিকে একবার খঞ্জর মারছেন। তেরোটি সাহাবীকে সেদিন মেরেছিলেন, প্রায় নজন সাহাবী শহীদ হয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শহীদকে গ্রহণ করুন সকল বলে আল্লাহুম্মা আমিন। তেরো জন সাহাবীকে খঞ্জর দিয়ে আঘাত করেছিলেন। তিনি বেরিয়ে যাচ্ছিলেন কাতার ফাঁক করে, আর খঞ্জর দিয়ে তিনি ঘুচাচ্ছিলেন, মারছিলেন আর বের হয়ে যাচ্ছিলেন, মারছিলেন আর বের হয়ে যাচ্ছিলেন। তেরো জন সাহাবীকে আহত করেছিলেন। এরপরে যখন দেখলেন যে পরিস্থিতি অপজুটি, তখন একজন সাহাবী, যেরকম আপনার ঠান্ডার সময় মাথায় পড়ে না, যাকে পাগল ড্রেস বলেন, ওই ড্রেসের মতন একটা কাপড় ছিল, একজন সাহাবী সেই কাপড়টাকে চালালো, আর চালা মাত্রই তার গায়ে পড়লো আর ধরা পড়লো। তখন তার খঞ্জর দিয়ে আবু আবুল মাজুসি তার নিজের খঞ্জর দিয়ে নিজের পেটকে আঘাত করে পৃথিবী থেকে বিদায় নিলেন। এই হয়ে গেল, তিনি নিজের খঞ্জর দিয়ে নিজে মারা গেল। এরপর উমার রাদিয়াল্লাহু তাআলা শহীদ হওয়ার পরেও, অর্থাৎ খঞ্জর মারার পরেও তিনি দুই দিন কিংবা একদিন বেঁচে ছিলেন, দুই দিন কিংবা একদিন বেঁচে ছিলেন। তিনি কখনো জ্ঞান ফিরছিলেন, কখনো বেহুশ হয়ে যাচ্ছিলেন, কখনো তিনি জ্ঞান ফিরছিলেন, কখনো তিনি বেহুশ হয়ে যাচ্ছিলেন। এবং তাকে যখন দুধ পান করানো হতো তখন তার খাদ্য নালী দিয়ে, পেট দিয়ে দুধ বের হয়ে যেত। আপনি চিন্তা করেছেন, যখন তাকে দুধ পান করানো হতো তখন তার পেট দিয়ে দুধ বের হয়ে যেত, কারণ তার খাদ্য নালী ফেটে গেছে, কেটে গিয়েছে।
এর কারণে তার পেট দিয়ে তার দুধ বের হয়ে যেত। এরপরে আমিরুল মুমিনিন বেহুশে জমিনে পড়ে আছেন। এরপরে বেহুশে যখন আমিরুল মুমিনিন পড়ে আছেন, এ সময় তিনি সলাতের সময় হয়ে গেছে, যখন তিনি জ্ঞান ফিরেছেন তখন তার ছেলে আব্দুল্লাহকে এবং সাথীগণকে বলছেন, সাথীগণ, আসল্লাহ নাস, মানুষ সলাত আদায় করেছে, আমি যে ফজরের সলাৎ ছেড়ে দিয়েছিলাম পড়তে পারিনি, আসল্লাহ নাস, মানুষকে সলাত আদায় করেছে। আশ্চর্য, অবাক দুনিয়া, অবাক দুনিয়া নয় ভাই, অবাক দুনিয়া। তিনি পৃথিবীতে বেঁচে থাকা তার পাটে খঞ্জর মেরে দিয়েছে, পৃথিবী থেকে বিদায় নেবে, তার একটি বাক্য আছে আসল্লাহ নাস, মানুষকে সলাত আদায় করেছে। কালু নাম, যে মানুষ সলাত আদায় করেছে। লাহাজ্জা লাহাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সলাতা, তারপরে তিনি বলছেন যে ব্যক্তি সলাত ছেড়ে দিবে, যে ব্যক্তি সলাত ত্যাগ করবে, সে ইসলামের কোনো তার অংশ নেই, সে ব্যক্তি ইসলাম থেকে বাইর হয়ে গেছে, তার ইসলামে কোনো অংশ নেই। ফাসাল্লাহ, তিনি সলাত আদায় করলেন। ওয়াইন্না জুরহাহু ওয়াইন্না জুরহাহু লা ইয়াসআবু দাম, তখন তার ক্ষত থেকে, তখন তার শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছিল, খুব রক্ত ঝরছিল। এই সময় তিনি বলছেন আসল্লাহ নাস, পৃথিবীর মানুষ শোনো, তোমরা তো সালাত আদায় করেছ, যারা সালাত আদায় করেনি তাদের ইসলামে কোনো অংশ নাই। আজকে পৃথিবীর মানুষকে আমরা বলতে চাইছি জোরালো কণ্ঠে, উমারের দেহ শ্বাস থাকা অবধি তিনি বলেছিলেন, উমারের দেহ শ্বাস থাকা অবধি তিনি বলেছিলেন আসল্লাহ নাস, মানুষকে সালাত আদায় করেছেন। তিনি জিজ্ঞাসা করেনি আমার পরিবার কি খাবে, তিনি জিজ্ঞাসা করেনি আমি খলিফা জীবন যারা করলাম কিভাবে পালন করলেন, এ বাক্য জিজ্ঞাসা করেননি। তার জমি জায়গা কিভাবে বন্টন করবে এ বাক্য তিনি বলেননি, তার ছেলে কিভাবে থাকবে এ বাক্য তিনি বলেননি। তিনি প্রথম বাক্য বলেছিলেন আসল্লাহ নাস, মানুষকে সালাত আদায় করেছেন। বিষয়টাকে ক্লিয়ার করার জন্য দ্বিতীয় খুতবাতে আমরা আসছি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। উমর রাদিয়াল্লাহু তাআলা একদিন কিংবা দুদিন জীবিত ছিলেন। এরপরে একজন তাবি বর্ণনা করছেন, তাবি ওই বাক্যটিকে তাবি বর্ণনা করছেন যে আমি উমর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে প্রবেশ করলাম। তো প্রবেশ করলাম সে সময় যে সময় ফজরের সময়, তো দেখলাম ফজরের সময় উমর রাদিয়াল্লাহু তাআলা জেগে আছেন। তো আমি বললাম যে আপনি জেগে আছেন? তিনি বলছেন হ্যাঁ আমি জেগে আছি। তো তিনি বলছেন যে কেন জেগে আছেন? বলছে আমি ফজরের সালাত আদায় করার জন্য। তিনি ফজরের সালাত আদায় করার জন্য জেগে আছেন। সে তাবি বলছেন ইন্না জারহাহু লা ইয়াসআবু দাম, তখন তার দেহ থেকে ক্ষত থেকে রক্ত প্রবাহিত হচ্ছিল, রক্ত বের হচ্ছিল। যেরকম রক্ত কেটে দিলে রক্ত বের হতে থাকে, সেরকম তার শরীরে ছয়টি বা সাতটি আঘাত রয়েছে, সেই শরীর দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। এরপরে তিনি সালাত আদায় করছে। আপনি চিন্তা করেছেন? এরপরে তিনি তিনি বলছেন লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাতা, যে সালাত ছেড়ে দেয় তার ইসলামে কোনো হক নেই, ইসলামে কোনো অংশ নেই। এরপরে যখন আমিরুল মুমিনিন বেহুশ হয়ে যেতেন, তো সাহাবাই কেরামরা জানতেন যে আমিরুল মুমিনিন বেহুশ হয়ে গেলে বা ঘুমিয়ে থাকলে তাকে যখন বলা হতো আসসালাতু ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন সালাত সালাত, যখন তিনি বেহুশ হয়ে থাকতেন তখন তার পরিবারও পরিবারও জানতেন যে আমিরুল মুমিনকে যদি সালাতের জন্য উঠায় তিনি জেগে যাবেন। তিনি বেহুশ হয়ে আছেন, এরপরে তার পরিবারেরা যাচ্ছেন, ইয়া আসসালাতু ইয়া আমিরুল মুমিনিন, এই আমিরুল মুমিনিন সালাত, এই আমিরুল মুমিনিন সালাত। তখন তিনি জেগে যেতেন। একটা বিশেষ দয়া, আল্লাহর বিশেষ একটা রহমত, তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের জন্য জেগে যেতেন এবং তিনি প্রথম বাক্য ছিল তিনার যে মানুষকে সালাত আদায় করেছেন। আজকে জুমার খুতবায় এটা আলোচনা আমরা পেশ করতে চাই, পুরুষ মানুষের জন্য যতক্ষণ পর্যন্ত দেহে শ্বাস থাকবে ততক্ষণ পর্যন্ত সালাত আদায় করবেন। পুরুষ মানুষের যতক্ষণ পর্যন্ত দেহে শ্বাস থাকবে ততক্ষণ পর্যন্ত সালাত আদায় করবে। যদি কোনো কাপড় না থাকে বিনা কাপড়ে সালাত আদায় করবে। যদি পানির ব্যবস্থা না থাকে বিনা পানিতে উজু করে বিনা উজুতে সালাত আদায় করবে। তায়াম্মুমের ব্যবস্থা না থাকে বিনা তায়াম্মুমের সালাত আদায় করবে। কোনো পানিরও ব্যবস্থা নেই, কোনো মাটিরও ব্যবস্থা নেই, বিনা সালাতে সালাত, বিনা উজুতে বিনা তায়াম্মুমের সালাত আদায় করবে। কোনো কাপড় নেই, কোনো কিছু নেই, উলঙ্গ হয়ে সালাত আদায় করবে। সালাত আদায় করবে না অন্তত পুরুষদের জন্য, সালাত আদায় করবে না অন্তত পুরুষদের জন্য এক সেকেন্ড ছাড় নেই, এক সেকেন্ড বাদ নেই। আপনাকে আরো এই হাদিস থেকে আমরা বিশ্লেষণ করতে চাইছি, যারা সালাত আদায় করে না তারা কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতা বাইনা সালাতি ওয়া বাইনাল কুফরি, মুমিন বান্দা এবং মুমিন মুমিন বান্দা এবং কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যারা সালাত আদায় করে না তারা কাফের, যারা সালাত আদায় করে না তারা কাফের, যারা সালাত আদায় করে না তারা কাফের, যারা সালাত আদায় করে তারা মুমিন, যারা সালাত আদায় করে তারা মুমিন। উমারের প্রথম বাক্য ছিল আসাল্লান নাস, মানুষ কি সালাত আদায় করেছে? আপনি অবাক হবেন। আপনি কোনোদিন বলেছেন, কোনোদিন সালাত আদায় করছেন? আপনার শরীর যদি একটু অসুস্থ হয় তো আপনি সালাত আদায় করবেন না। আপনার শরীর যদি একটু অসুস্থ হয় তাহলে আপনি সালাত আদায় করবেন না। কেন আদায় করবেন না সালাত? ওর তো জীবনের শেষ মুহূর্ত, সেই মুহূর্তটা। এরপরে যাক, আলোচনা আমরা বিস্তারিত যাব না, পাঁচ মিনিট সময় নিচ্ছি আজকের মতন, যেহেতু আলোচনা শেষ করতে হবে। আসাল্লাহ নাস, তিনি বললেন যে মানুষকে সালাত আদায় করেছে, যে মানুষ সালাত আদায় করেছে, তিনি বললেন যে মানুষের দেহে শ্বাস থাকা অবধি সালাত আদায় করতে হবে, যদি সালাত ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের। উমারের শেষ ফতোয়া এটা ছিল, উমারের শেষ ফতোয়া এটা ছিল, যদি সালাত আদায় না করে তাহলে তার ইসলামে কোনো অংশ নেই। রাসূলও বলেছেন যে সালাত আদায় করা সে ব্যক্তি কাফের। অতএব আপনি চিন্তা ভাবনা করুন, আপনি সালাত আদায় করুন।
এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আব্দুল্লাহ যাও, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যাও এবং আয়েশার বাড়িতে যেয়ে বলো যে উমার তোমার যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কবর আছে এবং আবু বকরের কবর আছে, সেখানে উমার একটু জায়গা চাইছে। তো আব্দুল্লাহ গেলেন, যে দেখলেন যে আয়েশা কাঁদছেন, উমার শহীদ হয়েছেন তো, মানে উমারকে হত্যা করে মানে চাক্কু মারা হয়েছে, খঞ্জর মারা হয়েছে, তো আয়েশা বসে বসে কাঁদছেন। এ হাদিস থেকে আরও যদি আমরা বিশ্লেষণ করতে লম্বা হয়ে যাবে, আমরা লম্বা সেটা যাব না। এ হাদিস থেকে আমরা প্রবেশ করতে চাইছি যে সব মেয়ে ছেলে মরা দেখতে যাচ্ছে এটা ঠিক করে না, এটা নিষিদ্ধ। মেয়ে মানুষ পুরুষ মানুষকে দেখতে যাবে না, পুরুষ মানুষ মেয়ে ছেলেকে দেখতে যাবে না। ওখানে যে তারা কান্নাকাটি করে, একজন কান্নাকাটি করছে, আরেকজন কান্নাকাটি করে এমন ঝামেলা সৃষ্টি করছে, এমন বিবাদ সৃষ্টি করছে। অতএব কোনো মেয়ে ছেলে কোনো পুরুষ মানুষকে দেখতে যাবে না, এটা নিষিদ্ধ, এটা ঠিক নয়। আপনি জাহিলি যুগের মতো নীতি করিয়েন না। জাহিলি যুগের মেয়েরা তাদেরকে কেনে দিত, তাদের বাপ মরলে ভাড়া করে নিয়ে এসে কান্না করা হতো। অতএব এই জামানো সেটা হচ্ছে, সাবধান থাকবেন, মেয়ে মানুষ পুরুষ মানুষকে দেখতে যাবে না, যার শুধু বিবাহ জায়েজ আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে কাঁদছেন উমারের জন্য, তারপর উমারকে দেখতে যাননি। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমার পিতা তোমার ঘরে একটু জায়গা চেয়েছে, যেখানে আল্লাহ রসুল শুয়ে আছেন, উমার আবু বকর শুয়ে আছেন এবং পাশে একটা জায়গা ফাঁকা আছে, ওই জায়গাটা চেয়েছে। তিনি বলছেন আচ্ছা ঠিক আছে, আমি তো আশা করেছিলাম যে আমার কবরটা যাতে এটি হয়, তো ঠিক আছে, উমার যখন চেয়েছে তখন আমি এই জায়গাটা তার জন্য দিয়ে দিলাম। এবং আবদুল্লাহকে বলেছিলেন যে আবদুল্লাহ শোনো, তুমি আয়েশাকে বলবে না যে আমিরুল মুমিনিন জায়গা চেয়েছে, খালিফাতুল মুসলিমিন জায়গা চেয়েছে, এটা বলবে না। তুমি বলবে না যে সরকার জায়গা চেয়েছে, তুমি বলবে উমার জায়গা চেয়েছে। উমার বলবে উমার, আর যদি তুমি না দেয় তাহলে তুমি আমাকে মুসলমানের কবরস্থানে দাফন করে দিবে। এরপরে আবদুল্লাহ এসে বললেন আব্বা আয়েশা আপনাকে জায়গা দিয়ে দিতে চেয়েছেন। তো আমার বললেন যে শেষ পর্যায়ে আর একবার বললেন, তিনি আবদুল্লাহ তার মাথাটাকে উঠাতে চাইলেন, মাটি থেকে উঠাতে চাইলেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাকে মাটির সাথে থাকতে দাও, আমি রবের বিনিময় রবের আমি শুকরিয়া আদায় করব, রবের আমার দয়া নিব। এই রবের বিনিময় তিনি তিনি বললেন যে আমাকে মাথাটা মাটিতে রাখতে দাও, এটা রব আমাকে দয়া করবে রবের বিনিময়। তিনি কত শুকুরগুজার বান্দা ছিলেন, তিনি মাথাটা উঠাতে দেননি। তিনি পৃথিবী থেকে বিদায় হওয়ার পরে একটি বাক্য তিনি বলেছিলেন যে আব্দুল্লাহ তুমি আয়েশার নিকটে আবার আমার নাশটাকে নিয়ে যাবে, সেখানে রাখবে এবং বলবেন আয়েশা এই যে আমার পিতা এখানে করে দাফন হতে চাইছে, হয়তো পারে যে আমিরুল মুমিনিন এখন সরকার আমার ক্ষমতা আছে, এর কারণে সে জায়গা দিয়ে দিয়েছে, তো আমি মারা যাওয়ার পরে তার কাছে আর একটা নাশটা রাখবে, দিয়ে জিজ্ঞাসা করবে যেটা আমার পিতা তোমার কবরে কি সেখানে জায়গা দিতে পারি, সেখানে কি দাফন করতে পারি, যদি না দাফন দেয় তাহলে আমাকে খালি মুসলমানদের কবরস্থানে দাফন করে দিবে, জান্নাতুল বাকিতে দাফন করে দিবে আমাকে। এরপরে তিনি মরার আগ মুহূর্তে আর একটি বাক্য তিনি বলেছিলেন যে হুজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠিয়েছিলেন। কেন হুজাইফা বিন ইয়ামানকে ডেকে পাঠিয়েছিলেন? হুজাইফা বিন ইয়ামানের নিকটে মুনাফিকের চিঠি দিয়েছিলেন, মুনাফিকের নাম দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হোজাইফাকে যখন ডাকলেন আল্লাহ রসুল, আল্লাহ রসুল আবদুল্লাহকে ডেকে পাঠালেন যে আবদুল্লাহ, হোজাইফা বিন ইয়ামানকে ডেকে নিয়ে এসো। হোজাইফা বিন ইয়ামান রাসূলের নিকটে আসলেন, উমারের নিকটে আসলেন। এসে উমার জিজ্ঞাসা করছেন, হোজাইফা, তোমাকে আল্লাহর কসম করে বলছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের একটা লিস্ট দিয়েছিল, লিস্ট, সেই লিস্টে কি আমার নাম আছে? চিন্তা করেছেন, আসাল্লান নাস আর মুনাফিক। আল্লাহ রসুল যে মুনাফিকের একটা লিস্ট দিয়েছিল, সেই লিস্টটা কি আমার নাম আছে? উমারের নামটা কি আছে সে লিস্টে? হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, উমার, যতদিন পর্যন্ত রাসূল বেঁচে ছিল এখন পর্যন্ত আমি কাউকে বলিনি যে মুনাফিকের লিস্ট এর মধ্যে আছে কার নাম, এটা বলিনি। শোনো উমার, তবে আমি তোমাকে বলে রাখি, এই লিস্টে মুনাফিকের নাম তোমার নেই, এই লিস্টে মুনাফিকের নাম তোমার নেই। তার মানে আপনি চিন্তা ভাবনা করতে পারছেন, যিনি সাতটি মানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, সেই সাহাবী বলছেন যার জন্য জান্নাত তৈরি, যার জন্য জান্নাত রেডি, সে ব্যক্তি বলছেন যে আমার জন্য কি মুনাফিকের লিস্ট আছে? আপনি চিন্তা করছেন? চিন্তা করেননি, কোনো দিন চিন্তা ভাবনা করেননি। তার জীবনী ইতিহাস ঘাটলে অঝর নয়নে পানি ঝরবেন, তার ইতিহাস পড়তে গেলে আপনি অঝর নয়নে কান্না করবেন। তার ইতিহাস থেকে আমাদের লজ্জা করা দরকার, তার ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আপনি কোনো দিন চিন্তা ভাবনা করেননি। তিনি বলছেন যে আমাদের মুনাফিকের লিস্টে আমার নাম আছে কিনা। আমরা কত মুনাফিক করলাম, আমরা কত মুনাফিকে আচরণ করলাম, তাও তো আমরা কেউ সংশোধন হলাম না। আমরা মুনাফিকি কাজ নিয়ে তো আজকে ব্যতিব্যস্ত। একজন মানুষ আরেকজন মানুষকে নিয়ে মারামারি নিয়ে ব্যস্ত, একজন মানুষ আরেকজন মানুষ নিয়ে গিবাত নিয়ে ব্যস্ত, একজন মানুষ আরেকজন মানুষের সাথে মিথ্যা নিয়ে ব্যস্ত। আমরা মুনাফিকে ভরপুর। যেই সাহাবী জান্নাত প্রাপ্ত সাহাবী, সেই সাহাবী বলছেন যে মুনাফিকের লিস্ট কি আমার নামে আছে। তারপর আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ শোনো, যদি হোজাইফা বিন ইয়ামান আমার জানাজায় শরীক হয় তাহলে তুমি জানবে যে মুনাফিকের লিস্টে আমার নাম নেই। আব্দুল্লাহ দেখলেন যে হোজাইফা উমারের জানাজায় শরীক হয়েছেন। আব্দুল্লাহ বুঝলেন যে আমার আব্বা মুনাফিকের লিস্টে থেকে নেই। আপনি চিন্তা করছেন তার জীবনী ইতিহাস পড়তে গেলে কতগুলো কথা আপনি শিখতে পারলেন? তার দুটি আশ্চর্য কথা হচ্ছে, একটা হচ্ছে আসাল্লান নাস, সালাত আদায় করা, আর একটি কথা হচ্ছে মুনাফিক, আমার লিস্টে কি মুনাফিকের নাম আছে। এই দুটি বাক্য অবাক বাক্য। অতএব আমরা আমাদের ইতিহাস থেকে আমরা শিক্ষা নেব, তার জীবন থেকে আমরা শিক্ষা নেব। আমরা সালাত ছাড়বো না, আমাদের শ্বাস থাকা অবধি আমরা মুনাফিকি আচরণ করব না, জীবনের শ্বাস থাকা অবধি। অতএব যারা সালাত আদায় করেন না, আজকে সালাত আদায় করবেন, আজকে সালাত আদায় করবেন, আজকে সালাত আদায় করবেন। আমরা পরবর্তীতে আরও সাহাবীদের ঘটনা নিয়ে আসবো, তাদের ঘটনা আপনারা শুনতে পাবেন। আল্লাহ তুমি সকল মানুষকে তৌফিক দান করো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।